কি হচ্ছে এখানে? আপনারা কি করছেন এসব?
সকাল থেকে এখানে মাছ ধরছি, ভাবছি এটা পুকুর, তো পাশ দিয়ে রাস্তাতে গাড়ি যাওয়া দেখি ভাবছি এটা মুরারই হসপিটাল রোড। তো বাইরে মুরারই হসপিটাল রোডের পরিস্থিতিতে মাছ ধরার মতো ভালো করে মাছ ধরার মতন সিচুয়েশন চলে এসেছে। আমরা মাঝি এখন ধরেন সকাল থেকে চেষ্টা করছি মাছ ধরার, আর মুরারইয়ের পরিস্থিতি এটাই সব থেকে ইয়ে দেখতে পাচ্ছেন।
দাদা, মাছ উঠছে, মাছ উঠছে এখানে।
উঠবে, মুরারই হসপিটাল রোড যাকে বলে, এই রাস্তার পরিস্থিতি সবসময় এইরকমই থাকবে। তাহলে মাছ হবে না মানে কি? এইসব জায়গায় মানুষ সবসময় মাছ পাবে, অন্য পুকুর যাওয়ার দরকার নাই। মুরারই হসপিটাল রোড এলেই মাছ পাওয়া যাবে আর কি।
এটা কি মুরারই হসপিটাল মেন রোড?
একদম হসপিটাল মেন রোড।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই গ্রামের যত লোক সব এসে এখানে মাছ ধরছে এখন।
এখানে আপনারা ভাবতে পারেনি যে এইসব জায়গায় আমরা মাছ ধরতে হবে কখনো। এটাতে অনেক পেশেন্ট যাতায়াত করে, পরবর্তীকালে জানতে পারলাম এটা আর পুকুর না, এটা রাস্তা। তো রাস্তা মানে এটা পুকুরের মতনই পরিস্থিতি।
ভাইরাল ভিডিওর জেরে দ্রুত রাস্তা সংস্কার শুরু মুরারই হাসপাতাল রোড। মুরারই বেগুন মোড় থেকে হাসপাতাল যাবার রাস্তা খানাখন্দ অবস্থায় রয়েছে। একটু বৃষ্টি হতে না হতেই হাঁটু ভর্তি জল জমা হয়, অথচ এই পথ দিয়ে পার্শ্ববর্তী বহু গ্রামের মানুষের যাতায়াত, যার ফলে দু চাকা চার চাকা সহ বিভিন্ন গাড়ির আনাগোনা লেগেই আছে। বিশেষ করে অটো, টোটো এবং মাতৃযান তথা রোগী বা গর্ভবতী মহিলাদের হাসপাতাল নিয়ে যাওয়ার সময় ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। সেই প্রেক্ষিতে স্থানীয় যুবকদের দল সরকারের দৃষ্টি আকর্ষণ তথা অভিনবভাবে প্রতিবাদ জানাতে ছিপ হাতে রাস্তার জমা জলে মাছ ধরতে থাকে। সেই ভিডিও ভাইরাল হয়ে ওঠে জেলা জুড়ে। পাশাপাশি মাছ ধরতে থাকা প্রতিবাদী যুবকদের উদ্যোগে গত শুক্রবার মুরারই এক নম্বর বিডিওর নিকট স্মারকলিপি জমা দেন। বেহাল অবস্থায় থাকা রাস্তার উপর গর্তের মধ্যে মাছ ধরে প্রতিবাদ জানানো যুবকবৃন্দের সেই প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং নড়ে চড়ে বসেন ব্লক প্রশাসন। তড়িঘড়ি রাস্তা মেরামতের জন্য ব্লক প্রশাসন উদ্যোগ গ্রহণ করেন। সেই মোতাবেক সেদিন থেকে উক্ত বেহাল অবস্থায় থাকা রাস্তার কাজ জোর কদমে শুরু হয়।
এই মালগুলো সব ফেলতে হবে, দেওয়া যাবে না।
প্রতিবাদী যুবকদের মধ্যে সঙ্গীজুবুর রহমান, সুমন শেখ, রাহিব মণ্ডল, শিপন শেখ জানান, বিডিও সাহেব আমাদের আশ্বস্ত করেন এবং বলেন রাস্তার দুই পাশে নিকাশি নালা সহ পেভার ব্লক দিয়ে রাস্তা পাকাপোক্ত করে দেওয়া হবে ছয় মাস পর।
ওইগুলো টানো।
তবে আপাতত যেমন করে হোক চলাচলের উপযুক্তভাবে রাস্তার কাজ শুরু করে দেওয়া হবে। কিন্তু কথা রেখেছেন, শুক্রবার থেকেই রাস্তার কাজ শুরু হয়েছে। এমনকি রাস্তার কাজ তদারকি করতেও সরজমিনে উপস্থিত হন মুরারই এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বীরেন্দ্র অধিকারী, যার পরনাই যুবকদের চোখে মুখে হাসির রেখা স্পষ্ট। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda twenty.
অন্য পুকুর যাওয়ার দরকার নাই, মুরারই হসপিটাল রোড এলেই মাছ পাওয়া যাবে আর কি।
এটা কি মুরারই হসপিটাল মেন রোড?
একদম হসপিটাল মেন রোড।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই গ্রামের যত লোক সব এসে এখানে মাছ ধরছে এখন।
আপনারা ভাবতে পারিনি কি এইসব জায়গায় আমরা মাছ ধরতে হবে কখনো। এটাতে অনেক পেশেন্ট যাতায়াত করে। পরবর্তীকালে জানতে পারলাম এটা আর পুকুর না, এটা রাস্তা। তো রাস্তা মানে এটা পুকুরের মতনই পরিস্থিতি, এটা পুকুরের থেকেও খারাপ। এখানে মাছ ধরি সারাদিন।
দাদা, আপনি সকাল থেকে কটা মাছ পেয়েছেন? মাছ খাচ্ছে তো এখানে?
হ্যাঁ, খাচ্ছে।
আপনারা এখন পরিস্থিতি দেখতে পাচ্ছেন, হসপিটাল রোড এটা, মেন হসপিটাল মেন রোড এটা।
আপনারা এই মাছের এখন সিজন আছে, আশপাশে পুকুর টুকুর না যাওয়া থেকে এইখানে মাছ ধরবেন, কারোর তাড়া খেতে হবে না, মাছে পুকুরের তাড়া খেতে হবে না, এখানে ধরবেন।
হ্যাঁ দাদা, আপনি কিছু বলবেন?
আমি ভাবছি কি রাতের বেলায় এই পুকুরটা আবার বলছে কি বন্ধ করতে আসছে কিছু কিছু লোক, বলছে কি রাস্তা পুকুরটাকে রিপেয়ারিং করবে।
আচ্ছা,
এই যে পুকুর দেখছেন, কিছু কিছু মানুষ এই পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরকে বন্ধ করার জন্য বলছে রাতারাতি আসছে মানুষ, রাতারাতি রাতারাতি।
ও বন্ধ করার জন্য রিপেয়ারিং।
তো সবাইকে আমি মুরারই হসপিটাল রোডে welcome করছি, আসুন মাছ ধরেন, সবাই পাবেন, অন্য জায়গায় পুকুর যাওয়ার দরকার নাই।
हाँ, अगले शुक्रवार तक तो काम चल जाएगा हमारा।
ओए ओए, ये क्या कर रहा है, क्या कर रहा है?
काम कर रहा।
तेरे बाप की बारात जाने वाली इस रोड पे। रोड़ी और बजरी बीच में मत डाल, बोला था ना।
अरे जब साहब लोग निरीक्षण के लिए आएंगे और रोड़ी बजरी कम मिलेगी तो आपके ही बिल पास नहीं होंगे।
वो लोग हमेशा साइड में चेक करते हैं, ना के बीच में। तू खाली टारकोल डाल।
अरे अगर रोड के बीचों बीच रोड़ी और बजरी नहीं डालोगे।